জয় নিতাই, জয় শ্রী রাধে। তো দেবী দশভুজা, তার 10 হাতে আমরা 10 অস্ত্র দেখি, কিন্তু এই 10 অস্ত্রের মাহাত্ম্য কি? আসুন আমরা দেবী দর্শন করতে করতে, পথ চলতে চলতে আমরা দেবী দুর্গার এই 10 অস্ত্রের মাহাত্ম্য কথা শ্রবণ করি।
যেমন দেবীর হাতে থাকে শঙ্খ। পুরাণ মতে শঙ্খের থেকে যে শব্দের উৎপত্তি হয় তা থেকেই জীবজগতের সমস্ত প্রাণের সৃষ্টি। তাই সৃষ্টির প্রতীক এই শঙ্খ। এরপরে আমরা দেখি চক্র। সমস্ত সৃষ্টির কেন্দ্রে মূল ভগবত শক্তি এবং তাকে কেন্দ্র করেই সমস্ত বিশ্ব আবর্তিত হয়। পদ্ম সমাজকে একটা সুন্দর বার্তা দেয় পদ্ম। যেমন পদ্ম পাকে জন্মালেও সে কত সুন্দর, তেমনি মায়ের আশীর্বাদে অসুরেরাও তাদের ভিতরের অন্ধকার থেকে মুক্তি লাভ করে। আছে তলোয়ার, যা মানুষের বুদ্ধির প্রতীক, যার দ্বারা মানুষ সমস্ত বৈষম্য ও অন্ধকার ভেদ করতে পারে। আছে তীর ধনুক, যা ইতিবাচক শক্তির প্রতীক। আছে ত্রিশূল, যা মানুষের তিনটি গুণ সত্য, রজ এবং তম গুণের প্রতীক। আছে গদা, যা আনুগত্য, ভালোবাসা ও ভক্তির প্রতীক। আছে বজ্র, অশনি দৃঢ়তা ও সংহতির প্রতীক। এর সাহায্যেই মানুষ জীবনে নিজের লক্ষ্যে পৌঁছায়। আছে সাপ, বিশুদ্ধ চেতনার প্রতীক এই সাপ। চেতনা নিম্ন স্তর থেকে উচ্চ স্তরে প্রবেশ করে। এবং আছে অগ্নি, যা জ্ঞান ও বিদ্যার প্রতীক।
কাত্যায়নী মহামায়ে যোগ মায়া নিধীশ্বরী নন্দগোপসুতং দেবী পতিং মে কুরুতে নমঃ। হে সাক্ষাৎ ভগবৎ স্বরূপিণী যোগমায়া, তোমার চরণে আমাদের কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম।